হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং, এবং স্বার্থ ছোঁয়া মানেই সবসময় নতুন নতুন অফার। আমাদের সাথে আছে আমাদের ভাইরাল ভাইয়া। ভাইয়া কি কালেকশন আজকে দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন বছরের কিছু অফার কালেকশন দেব, দুইটা কালেকশন মিলে একটা ভিডিও, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকটা কালেকশন একটু দেখবেন, ঠিক আছে? আর যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এখানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকমের,
দেখেন দেখেন খুবই সুন্দর কিন্তু, এইটাও কিন্তু একদম পুরাটা সিকোয়েন্সের কাজ করা আছে এবং ভিতরে কিন্তু সুতার কাজ করা আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
আজকের প্রত্যেকটা কালেকশনে থাকবে ধামাকা, ঠিক আছে? একদম স্ট্যান্ডার্ড মাল থাকবে। যে কোনো বিয়া বাড়ি অনুষ্ঠান এবং ঈদ কালেকশন হিসেবে আপনারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন
কারণ সামনে ঈদ আছে, ঈদের সময় যদি আর এক মাস পরে এগুলো নিতে যান আড়াইশো তিনশো টাকা গজ কিনতে হবে, কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
যেটাই নিবে।
হ্যাঁ, একদম অফার প্রাইস।
আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন।
সেম ডিজাইনের এই কালারটা দেখেন,
সেম ডিজাইনের এটা একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে,
আরেকটা হবে এই কালার, তিনটা কালার সেম ডিজাইন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে, যার শুধু এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
বহরও বেশি এগুলো, তিন হাত প্লাস বহর।
হ্যাঁ, তিন হাত প্লাস।
এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এই যে সাদাটা দেখেন আরো অস্থির, সাদাটা আরো সুন্দর।
দেখেন
এগুলোর সাথে রন্না সেটিং দেওয়া আছে।
ওড়না ম্যাচিং একদম পেয়ে যাবেন, যার যেটা লাগবে।
এই যে রন্না আপু, এই যে রন্না আছে এখানে, ঠিক আছে? রন্না আছে,
যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
ঠিক আছে? প্রত্যেকটার সাথে রন্না আছে। আর এগুলো কামিজ করলে যা লাগে, আপনি যদি একটা থ্রি পিস নেন হাজার টাকায় হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ওড়নার গজ একশো, অনেক ভালো লাগবে,
জামার কাপড়, সেমিজের কাপড়, পায়জামার কাপড় এবং রন্নার কাপড়, জি সেট মিলে আপনি পেয়ে যাচ্ছেন।
মানে একদম সেট পেয়ে যাচ্ছেন, একদম সেট পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, এর সঙ্গে আমাদের সাথে রন্না আছে এবং জামা এনারের ফলসের কাপড় আছে। তো আমরা আগে আফগানগুলো দেখাচ্ছি, তারপরে এগুলো দেখাবো।
যেটা পছন্দ হবে এখান থেকে আপনাদের, যার যেটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে ডিজাইনটাই ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুযোগগুলো আসলে কেউ মিস করবেন না, যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো কত সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা আছে। পাটটা দেখেন জাস্ট ওয়াও একটা পাট, তিনশো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটাও দেড়শো টাকা, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর,
এই যে ইয়েলো কালারটা দেখেন কত সুন্দর একটা ইয়েলো কালার, এটাও দেড়শো টাকা।
অনেক সুন্দর। দেড়শো টাকা,
তো চলেন আমরা এগুলো দেখলাম, এখন আমরা এই ডিজাইনগুলো দেখব,
একশো পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই ভাইরাল কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় যদি লাগে সেটাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
নিতে পারবেন,
দেখেন
কারণ আমাদের এখানে বিভিন্ন রকমের ডিজাইনের গজ কাপড় আমরা সেল করে থাকি। নেটের মধ্যে আমাদের কাছে প্রায় আট দশটা কোয়ালিটির কালেকশন আছে, চারশো আছে, পাঁচশো আছে, দুইশো আছে, একশো আছে, ঠিক আছে?
মানে বিভিন্ন কোয়ালিটি।
দেখেন এখানে দুইটা ডিজাইন দিয়ে আজকের এই যে এই কালেকশনটা সেম কাপড়েরই, কিন্তু ক্যাটালগ ডিজাইনটা আলাদা, ঠিক আছে? এটা তো যে লেস করা আছে, এগুলো তো সে লেসই করা আছে, ঠিক আছে? এটা শুধু ভিন্ন, খালি এই সিকোয়েন্সটা উপরে দেওয়া আছে দেখেন। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো ডিপ পিচ কালার, কালারটা কত সুন্দর, ঠিক আছে? যে কোনো আপু পরলে মানাবে, সুন্দর একটা কালার।
দেখেন আমরা জাস্ট কালারগুলো দেখবো এখন, যেটা আপনাদের ভালো লাগবে।
তো আমি আর খুলবো না, দুইটা খুলে দেখাচ্ছি, এখন খালি কালার দেখাবো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, একশো পঞ্চাশ টাকা গজে এই ভাইরাল গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো দিয়ে কিন্তু শুধু জামা না, আপনার গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, তারপরে হচ্ছে শাড়ি, সব কিছুই তৈরি করতে পারবেন।
শাড়ি
তাই কেউ
কাউকে মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন আর পাঠিয়ে দেবেন।
মিস করবেন না, পাঠায় দেবেন।
আর আমাদের এই চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ সুন্দর সুন্দর কাপড়, বিভিন্ন কাপড় বিভিন্ন দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, বিভিন্ন দেখতে পারবেন,
যাকে বলে অবাক করা একটা চ্যানেল আমাদের, কাপড়ের মেলা, কাপড়ের মেলা।
কারণ ভাইয়ারা প্রাইসটা কিন্তু খুবই কম দেয়, কম প্রাইসে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভাইয়ারা দিয়ে থাকে। এই কারণে কেউ মিস করবেন না। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে আপনাদের, এবং যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভাই প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
খালি এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বলবেন ভাই আবার আমাকে একটু দেখান, আমরা দেখাই দিব, ঠিক আছে?
একটু যেটা আপনাদের ভাল লাগবে সেটা আপনারা অর্ডার যখন করবেন শুধু সেইটা ভাইয়েরা দেখায় দিবে, সমস্যা নেই। যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। প্রত্যেকটার সাথে ভাইয়া যেটা প্রথমে বলে দিল, ওড়না আছে, ফলস আছে, একদম ম্যাচিং সব কিছু পেয়ে যাবেন।
Last collection.
সাত তো ছ ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।